এই শীতকাল পড়া থেকেই প্রায় একঘেয়েমি ঝোলই খাওয়া হচ্ছে মাছের। আর এই যে রকম মাছ দিয়ে শুধু ওই কপি দিয়ে ঝোল খেতে বারবার একই জিনিস ভালো লাগছে না। তো আজকে ভাবলাম একটুখানি ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন এইসব বাটা দিয়ে একটুখানি লাল লাল ঝাল করব। ওই ঝাল দিয়ে শুকনো ভাত খেতে বেশ ভালো লাগে, তাই না? তো তার জন্য আর দেরি করলাম না, মাছটা ভেজে নিয়ে তুলে নিলাম। আর তারপর শুধু পেঁয়াজ আর আদা রসুন বাটা সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এইবার দিয়ে দিলাম হলুদ, শুকনো লঙ্কা, নুন আর একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে এই যে জল দিয়ে ফুটিয়ে নিলাম। ব্যাস, আমার লাল লাল ঝোল রেডি। তো এরকম মাছের ঝাল থাকলে এক থালা ভাত দুপুরে খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমরা এবারে খেতে বসে পড়ি। মাছটা কেমন হয়েছে একটু বলো কিন্তু।